ডাকসুর জন্য আমরা স্টুডেন্টদের কাছে যে টাকাটা নিয়েছি, সে টাকা কত টাকা নিয়েছি সেটা যতটুকু পর্যন্ত তথ্য সংগ্রহ করা যায়, যেটা আমাদেরকে জানানো হয়েছে, যেহেতু আমাদের পুরো অ্যাকাউন্টসটা ডিজিটালাইজ না, এটা ম্যানুয়ালি এবং এটা বিভিন্নখানের মাল কাগজপত্র রাখা এবং সে অনেক কাগজপত্র অবস্থা খারাপ এবং মিসিংও আছে, তো সেই কারণে আমাকে বলেছে দুই হাজার উনিশ থেকেই তারা আমার কাছে তথ্যটা দিতে পারে, সেটা দিয়েছে। সেটা আমার কাছে গতকালকে এসেছে, গত মানে বৃহস্পতিবার দিনে এসেছে এবং এই তথ্যটা এখানে আমরা কত টাকা পেয়েছি এবং আমরা কত টাকা কিভাবে খরচ করেছি। তোমাদেরকে প্লিজ আমাকে একটু শেষ করতে দাও প্লিজ।
খরচ আপনি করতে পারবেন না স্যার।
আমি আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্থিক কোনো স্বাধীনতা নাই। আমাদেরকে সরকার যেভাবে টাকা পয়সা দিয়ে দেয় আমরা সেভাবে খরচ করতে হয়।
এটা সরকার দেয় না, এটা আমাদের টাকা স্যার।
প্লিজ প্লিজ প্লিজ, সরকার যেভাবে আমরা যে আয়টা করি সে আয়টাও সরকার নিজের আয়ের মধ্যে দেখিয়ে বাকি টাকা আমাদের। ধরো আমি আমি বললাম যে আমার একশো টাকা খরচ হবে, ইউজিসি দেখে আমি কয় টাকা আয় করছি, দেখলো যে আমি দশ টাকা আয় করেছি, সে দশ টাকা আয় দেখিয়ে বাকি নব্বই টাকা দেয়। ঠিক আছে, তোমাদের যে টাকাটা আমরা পাই এটা আয়ের মধ্যে ধরা, আমাকে বল, এটা এটাই এটাই সিস্টেম। এই টাকাটা আয়ের মধ্যে ধরা এবং এই আয়ের মধ্যে ধরেই বাকি টাকা আমাদের দিয়েছে। আমরা যে টাকাটা, আবারও বলছি, আমরা যে টাকাটা চাই সেটা আমাদের দেয় না। বারোশো কোটি টাকার জায়গায় আমাকে নয়শো কোটি টাকা দিচ্ছে। আমি এই ন্যূনতম চালালেও আগামী এক বছরে আমার একশো কোটি টাকাটা বাজেট ডেফিসিট থাকবে। আমাদের কাছে ডাকসুর যে খাত আছে, যে কোড আছে, সে কোডের সাথে ডাকসুর যে খরচের কোড, এটাকে ম্যাচ করানো হবে। এখন এটা নিয়ে